ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল, ভোলা মাছের পেঁয়াজ দিয়ে রসা, এগুলো তো আমরা প্রায় সময় খেয়েই থাকি। কিন্তু আজকে একটু হালকা রকমের একটা ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। কিছুই নয়, ভীষণ সিম্পল, তবে খেতে কিন্তু খুবই টেস্টি। তো চলুন ভিডিওটা তাড়াতাড়ি শুরু করে দিই। এখানে বাজার থেকে একটু মিডিয়াম সাইজের ভোলা মাছ মা নিয়ে এসছে। যদিও ভোলা মাছের সঙ্গে একটা উপরন্তু আমাদের পাওনা হয়েছে, একটা খয়রা মাছও মা পেয়ে গেছে, কমে দিয়ে দিচ্ছিল বলে মা নিয়ে নিয়েছে। তো যাই হোক, সব কটা মাছের ওই একই রেসিপিতে জায়গা হবে। তো মাছগুলোকে প্রথমেই একটু গায়ে হলুদ করে দিতে হবে, মানে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে মোটামুটি ওই দশ মিনিটের জন্য রেখে দেবো। সামান্য একটু নুন দিচ্ছি, কারণ এই ধরনের মাছগুলো কিন্তু ভীষণ নোনতা হয়, তাই অতিরিক্ত নুন দিলে এর স্বাদ কিন্তু খুব বাজে হয়ে যাবে, তখন খেতে একদম ভালো লাগবে না। সামান্য একটু নুন আর বেশ খানিকটা হলুদ দিয়ে ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু আমি এপিটে ওপিটে ভালো করে লাগিয়ে দেব। ভোলা মাছের সর্ষে দিয়ে ঝালটা যেন বড্ড কমন হয়ে গেছে। ভোলা মাছের সর্ষের ঝাল ছাড়া মাথায় যেন আর কিছুই আসে না। কিন্তু হঠাৎ করে ফ্রিজে একটা অর্ধেক কাটা বেগুন দেখতে পেয়ে মনে হলো এই রেসিপিটাই আজকে করে ফেলি। হ্যাঁ বন্ধুরা, মাঝে মধ্যে মাছের মধ্যে মানে মাছের রেসিপির মধ্যে একটু সবজি দিয়ে দিলে খেতে কিন্তু বেশ লাগে। তো চলো, এখানে মাছের গায়ে হলুদ মাখানো হয়ে গেছে, বাকি সবজিগুলো কেটে ফেলি ঝটপট। ওই যে বললাম একটা অর্ধেক সাইজের বেগুন পড়েছিল, বাকি অর্ধেকটা দিয়ে মা আবার মেথি শাক করেছে। খেতে তো ভীষণ ভালো লাগে জানো, মেথি শাক বেগুন দিয়ে একটু তেতো লাগে না। দেখো বেগুনগুলোকে এইভাবে চাকা চাকা করে প্রথমে কেটে তারপর অর্ধেক করে একটু তেরচা করে কেটে নিচ্ছি। দেখতেও বেশ সুন্দর লাগছে আর খেতেও তো ভালোই লাগবে। আর বেগুনের কাটার সঙ্গে সামঞ্জস্য রেখে আলুটাকেও ওইভাবে তেরচা করে কেটে নিলাম। তারপরে নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, খুব ঝিরিঝিরি না হলেও। তারপরে কি করেছি, হাত দিয়ে হাত দিয়ে ভালো করে সবকটাকে ছাড়িয়ে নিয়েছি। বেগুন, আলু, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে চিড়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করে দিই। খুব নির্ঝঞ্ঝাট একটা রান্না, খুব বেশি যে সময় দিতে হয় এই ধরনের রান্নাগুলোতে একদমই নয়। তো কড়াইতে সর্ষের তেল মা গরম করে নিয়েছে মাছ ভাজার জন্য, আর তার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছিল। এটা বলতে পারো একটা টিপস, মাই বলল যে হলুদটা দিয়ে দিলে নাকি তেলটা বেশি ছিটকোবে না। ঠিক কথা, সত্যিই মাছ ভাজার সময় একটুও তেল ছিটকোয়নি। তারপরে ভোলা মাছগুলোকে আর ওই খয়রা মাছটাকে প্রথমে ভেজে নিল চারটে, তারপরে আরও তিনটে ভোলা মাছ তেলের মধ্যে দিয়ে বেশ কড়া করে ভাজা হলো।
যদিও একটা মাছের আবার মুন্ডু খুলে গেছে। <laughs> কড়া করে ভেজে মাছগুলোকে তুলে রেখে এরপরে যে ঝোলটা আমরা বানাবো সেটা চলো দেখে নিই। ওই তেলের মধ্যেই আলুগুলোকে মা প্রথমে দিয়ে দিল। যদিও এখানে বলে রাখি, মায়ের আবার একটুখানি বাতিক বলবো না, মায়ের এটা ধারণাই, আর ধারণাটা খুব ভুল নয় যে সবজি যদি একটু ভাপিয়ে নিই আগে থেকে, তাহলে ভাজতে গিয়ে যেমন কম তেল লাগে আর সময়টাও কম লাগে হাতে। তাই বলে মা আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছিল প্রেসার কুকারে সেটি দিয়ে। দেখো তাহলে কিন্তু আমাদের সময়টাও কম লেগেছে আলু ভাজতে। ঝটপট মোটামুটি গায়ে একটুখানি ভাজার এসে গেলেই আলুগুলোকে তুলে নিয়েছে। আলু তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন আর এক চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, মানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে তেলের মধ্যে মা ছেড়ে দেবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে মা দিয়ে দেবে বেগুনগুলোকে। এই ধরনের রেসিপি তোমরা যদি আগে খেয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও এটা খুব মানে ঝকমারি রান্না একদমই নয়, হয়তো ঘরে ঘরেই এই রান্না হয়ে থাকে। আজকে আমাদের বাড়িতে এই রান্নাটা হয়েছে বলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্নাটা করতে পারো, কোনো অসুবিধে নেই। পেঁয়াজ ছাড়াও খেতে কিন্তু খুবই ভালো লাগে, বেশ একটা ঝোল ঝোল ব্যাপার হবে। এটা যদিও পেঁয়াজ দেওয়ার ফলে একটু হালকা, মানে যেরকম পাতি ঝোল হয় মাছের ঝোল, সেটা হয়নি, একটু মাছের তরকারির মতোই হয়ে গেছে। তো পেঁয়াজ খেতে আমার তো খুব ভালো লাগে, তাই পেঁয়াজটা অ্যাড করেছি। দেখো বেগুন আর পেঁয়াজ বেশ মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এর জন্য একটা মশলা আমাদের বানিয়ে নিতে হবে। তো মশলাটা একটা ছোট্ট টিফিন কৌটোর মধ্যে আমি বানিয়ে নিয়েছি। ওই এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন। সামান্য নুন বলা মানে প্রথমে আমি এক চামচ নুন দিয়েছিলাম, যদি বেশি হয়ে যায়। আর একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে মশলাটা তৈরি করে নেব। নুন যদি পরে লাগে সেটা চেখে নিয়ে পরে তোমরা অ্যাড করে দিতে পারবে। তো দেখো মশলা রেডি হয়ে গেছে। এবার ওই ভাজা বেগুন আর পেঁয়াজের ওপর মা মশলাটাকে দিয়ে দিল। এবার মশলার সঙ্গে বেগুনগুলোকে আগে ভালো করে নাড়াচাড়া করে মা মিশিয়ে দেবে। আর ওই মশলার বাটি দেওয়া জলটাও মা এর মধ্যে দিয়ে দিয়েছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবার পরেই আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটাকে। আলু বেগুন ভালো করে কষিয়ে নিতে হবে আগে, ব্যাস। আর কিন্তু এই রান্নায় কোনো রকম মশলা বা কিছু অ্যাড করার নেই। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু বলেছি ঝোল, মানে একটু ঝোল ঝোল রান্না। কিছু রান্না হয় গা মাখা গা মাখা, কিন্তু এটা ঝোলটা হবে বেশ ভাত দিয়ে এক তরকারি দিয়েও খেয়ে নিতে পারো। তাই জন্য ঝোল ঝোল করে একটু জলটা বেশি দিয়ে রান্নাটা করব। আর একটু চিনি মা মাঝখানে দিয়ে দিল যাতে টেস্টটা একটু ব্যালেন্স হয়। তো লঙ্কা কিন্তু আমরা দুটো দিয়েছি, তোমাদের মনে হয় একটু ঝাল খাও তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমরা কাশ্মীরি লঙ্কাটাই দিয়েছিলাম।
তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তাই মা এখানে দু কাপ পরিমাণে জল দিয়ে দিল। এবার ঝোলটা যখন ফুটে উঠবে ভালো মতো, তখন মাছগুলো মানে ভাজা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর আলু যেহেতু ভাপানো ছিল, কষতে কষতে বাকি অর্ধেকটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো একটা একটা করে ওপর থেকে সাজিয়ে দিচ্ছে। খুব বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, তাই জন্য আলগা হাতে এই কাজটা করতে হবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আজকে প্রথম আমার ভিডিও দেখছো ইউটিউব থেকে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও রোজ দেখো, রোজ কমেন্ট করে আমাকে জানাও কেমন হয়েছে রেসিপি, তাদেরকেও আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। সত্যি তোমরা যে মন দিয়ে এতটা সময় খরচ করে আমার ভিডিও দেখো, এতেই আমার ভীষণ ভালো লাগে, ভীষণভাবে মন ভরে যায়। মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দেবার পর উপর থেকে একটু ধনে পাতা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমরা অফ করে দেবো। থাক না, পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে থাক ঢাকা দিয়ে। তারপর রাত্রিবেলা ভাতের সঙ্গে আমরা এই মাছের ঝোলটা খেয়েছিলাম। রাত্রিবেলা আমরা খেয়েছি বলে তোমরা আবার রাতে খেতে যেও না, দুপুরে চাইলে দুপুরেই খেতে পারো। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার পাশে থাকতে তো ভুলোই না, সব সময় পাশে থেকো, সাথে থেকো। আমারও ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে, সত্যি বলছি। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলি, টাটা।